আসসালামু আলাইকুম বন্ধুগণ, আমি Mohammad Jahidul Islam, Messrs M R traders, Rajabazar, বগুড়ার পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বগুড়া বাজারে আজকে ভালো মানের দেশি পেঁয়াজ যেগুলো বাধাই কোয়ালিটি সেগুলো কেনাবেচা হলো পঞ্চাশ বাহান্ন টাকা কেজি। যেগুলো রানিং চলাচল পেঁয়াজ, যেগুলো খাওতা পেঁয়াজ, সেগুলো সর্বনিম্ন বিয়াল্লিশ টাকা, বিয়াল্লিশ টাকা থেকে শুরু করে পঁয়তাল্লিশ, ছয়চল্লিশ, সাতচল্লিশ, কোনো কোনো লাট আটচল্লিশ টাকাও কেনা বেচা হলো। তো বেশিরভাগ মাল পঁয়তাল্লিশ, ছয়চল্লিশ, সাতচল্লিশ এর ভেতরেই কেনা বেচা হয়েছে। দেশি রসুন বাজারে ব্যাপক পরিমাণ আমদানি হয়েছে। আমদানি বেশি হওয়ার কারণে দামও দু এক টাকা কমেছে। কেনা বেচা হচ্ছে সর্বনিম্ন একশো বিশ টাকা কেজি, সর্বোচ্চ একশো পঁয়তাল্লিশ টাকা কেজি। বার্মা আদা কোয়ালিটি ভেদে দুইশো দশ টাকা থেকে শুরু করে ভালো মানেরগুলো দুইশো পনেরো টাকা কেজি কেনা বেচা হচ্ছে। বাজারে এসেছে ভারতীয় আলু। ভারতীয় আলু আসাতে বাজারে আলুর চাহিদা অনেকটাই কমে গেছে। ভারতীয় আলু কেনা বেচা নেই বললেই চলে। এগুলো কেনা বেচা হচ্ছে স্টিক জাতেরগুলো সাঁইত্রিশ আটত্রিশ টাকা এবং অন্য অন্য যে সাদা আলুগুলো মার্কেটে এসেছে সেগুলো পঁয়ত্রিশ টাকা কেজি কেনা বেচা হচ্ছে। ইন্ডিয়ান তেজামরিচ তিনশো পঞ্চাশ টাকা কেজি। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আমাদের সাথেই থাকুন, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলকে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।